أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. واتقوا الله إن الله شديد العقاب. আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন মাজিদের সূরাতুল হাশর সাত নম্বর খুললে আপনারা পেয়ে যাবেন। রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী, ও বিশ্ববাসী, আমার বান্দারা, ওয়া আতাকুমুর রাসূল, আমার রাসূল তোমাদেরকে যা দান করে, তোমাদেরকে যে নির্দেশ দেন এইটা পালন করো। ওয়া মা নাহাকুম, আর যেটা নিষেধ করে, ফান্তাহু, নিষেধ কাজ থেকে তোমরা বিরত থাকো। আবার নবীজি অনেকগুলো আদেশ করে গেছেন, তার মধ্যে বাবাজিরা আমার দাড়ি রাখা সম্পর্কে নবীজি একটা আদেশ করে গেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জামানায় দাড়ি রাখা বড় কঠিন কাজ, আপনি সহজ মনে করতে পারেন না। একজনকে যদি আপনি এক হাজার টাকা দেন, দুই হাজার টাকা দিয়ে দেন, ওই ব্যক্তি সহজে একজন কমপ্লিট ড্রেস করতে পারবে। কিন্তু নবীজির দাড়ি রাখার জন্য তাকে যদি আরো দশ হাজার টাকা দেন, দাড়ি রাখার জন্য সে তখনও পারবে না। চিন্তা ভাবনা করতে হবে তাকে, কারণ ইমান কমজোর। ইমান আমাদের ওই দিকে যেই দিকে বাবাজিরা, আমাদের ইমানটা এতটাই কমজোর আমরা শুধু দুনিয়ার নবী হয়ে আছি, আমরা শুধু দুনিয়ামুখী হয়ে আছি, শয়তানের কাজের দিকে আমরা ধাবিত হচ্ছি, কিন্তু আমরা নবীজির সুন্নাত গুলো অবহেলায় ফেলে দিচ্ছি। আবার নবীজি বলে দিয়েছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের riwayat করেন, আবার নবীজি বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি, যে ব্যক্তি আমার একটি সুন্নাতকে জিন্দা করবে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, যখন ফিতনা ফাসাদে সারা বিশ্ব ভরপুর হয়ে যাবে, ওই সময় একটি সুন্নাতকে আমার যে উম্মত জিন্দা করতে পারবে, ফালাহু আজরু মিআতি শাহীদ। আল্লাহু আকবার। আবার নবীজি বলেছেন, ওই ব্যক্তি আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একশত শহীদের সওয়াব রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে আল্লাহ দান করে দেবে। আল্লাহু আকবার বলে। এই জামানায় আপনি শহীদ হওয়া সহজ মনে করেন না, শহীদ অত্যন্ত কঠিন কাজ। শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে সিদ্দিক হওয়া, শুহাদায়ে মুতা, শুহাদায়ে কারবালা, যত শহীদান ইসলামের জন্য তারা জীবন দিয়ে চলে গেছে বাবা, তাদের রক্তের বিনিময়ে আজকে ইসলাম জিন্দা হয়েছে। আর ইসলাম এখন যদি আপনি জিন্দা করতে চান, ওইভাবে শহীদ হওয়া কঠিন হয়ে যাবে। আপনি নবীজির একটি করে সুন্নাত জিন্দা করেন, একটি করে সুন্নাত জিন্দার মাধ্যমে নবীজির ইসলাম জিন্দা থাকবে। আল্লাহু আকবার বলে। আবার নবীজির ইসলামকে জিন্দা করতে হলে নবীজির মৃত যেগুলো সুন্নাত আছে, এই সুন্নাতগুলো আমরা নবীজির উম্মত যদি দাবি করতে চাই, আমাদেরকে নবীজির ওই সুন্নাতগুলো জিন্দা করতে হবে, ঠিক কিনা বলেন? আজকে সমাজগুলো বিদআতে সয়লাব হয়ে গেছে, হারাম করে সয়লাব হয়ে গেছে। আজকে আমরা সেগুলো পরিত্যাগ করছি না, আজকে নবীজির সুন্নাতগুলো আমরা ত্যাগ করে দিচ্ছি। সমাজের মধ্যে আমাদের নিজেদের মধ্যে কেমনে বরকত আসবে, আল্লাহর রহমত কেমনে আসবে? এই জন্য নবীজির অন্যতম একটি সুন্নাত হলো এই দাড়ি রাখা। সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার আমার নবীজি পাক জবান করে ইরশাদ করে গেছেন, পাক জবান করে ইরশাদ করে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটা পাবেন, অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটা আছে। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم خالفوا المشركين। হযরত ইবনে উমর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। قال তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আমার নবীজি পাক জবান করে ইরশাদ করেন, খালিফুল মুশরিকিন, তোমরা মুশরিকদের বিরোধিতা করো, আর কি করো, আউফিরুল লাহিয়া, তোমরা দাড়িকে লম্বা করো, দাড়িকে তোমরা লম্বা করো, ওয়াহফুস শারিব, আর তোমরা গোফকে, আমরা যেটা মোষ বলি, এই গোফকে তোমরা খাটো করো, ছোট করো। অথচ সমাজের মধ্যে বিপরীত আমল আমরা দেখতে পাই, মোষটা বড় রাখে, গোফটা বড় রাখে, আর দাড়িটা সম্পূর্ণ রূপে মুন্ডন করে নেয়। ঠিক কিনা বলে? দাড়িটা মুন্ডন করে নেয় আর হ্যাঁ গোফটা সুন্দর করে গোফটা রেখে দেয়। অথচ নবীজি বলে গেলেন, আদেশ করলেন, আউফিরু, আমরের সিগা ব্যবহার করেছেন, আদেশ সূচক, অর্ডার সূচক কাল এখানে নবীজি ব্যবহার করেছেন। তোমরা কি করো? আউফিরুল লিহিয়া, তোমরা দাড়িকে লম্বা করো। বলুন সুবহানাল্লাহ। দাড়িকে লম্বা করা আবার নবীজির আদেশ। এই জন্য নবীজির আদেশকে মানতে হবে। আল্লাহ পাক তো বলেই দিলেন, মা আতাকুমুর রাসূল, রাসূল যেটা দিয়েছে তোমাদেরকে সেইটা মানো। আজকে আমরা নবীজির দেওয়া সুন্নাহ মোতাবেক জীবনযাপন না পরিচালিত করে আমরা আজকে বিদেশি বিদেশি যেগুলো ওয়েস্টার্ন কান্ট্রি, সেগুলো তাদের কালচার মোতাবেক আমরা পরিচালিত হচ্ছি। আজকে ওই বিজাতীয় কালচার আমাদের মধ্যে না নিয়ে নবীজির সুন্নাহ অনুযায়ী যদি সবটা জায়গায় চলাফেরা হতো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বরকতের দরজা করে দিতেন। তাহলে বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য যারা দাড়ি রাখে না তাদেরকে অনুরোধ করব,
আপনারা দাড়ি রাখার জন্য চেষ্টা করবেন, আল্লাহর কাছে চাবেন, আল্লাহ নবীজির একটি সুন্নাত, এই সুন্নাত আপনি আমাদেরকে রাখার মতো আল্লাহ আপনি তৌফিক দান করেন।
অন্তরের ভেতরে যদি নিয়ত থাকে, খাঁটি নিয়ত যদি থাকে, খাঁটি নিয়ত যদি অন্তরের মধ্যে রাখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেবেন। আজ না হয় কাল, কাল না হয় পরশু, একদিন আপনি দাঁড়িয়ে রাখতে পারবেন। কি বলেন, ঠিক কিনা? আর অন্তরের ভেতরে যদি নিয়ত না থাকে, নিয়ত না থাকলে আপনি কোনো কাজ করতে পারবেন না। এই জন্য সংকল্প, ইরাদা সবচেয়ে বড়, এইটা সবচেয়ে বড় প্রয়োজন। একদিন না একদিন আপনাকে নবীজির সুন্নাহ দ্বারা আল্লাহ সৌন্দর্য মণ্ডিত করে দেবে। আল্লাহু আকবার বলেন। আবার নবীজির কাছে জনৈক একজন মাজুসি অগ্নি পূজক আসলো। এই হাদিসটা আছে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে, উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা থেকে বর্ণিত। জনৈক একজন অগ্নি পূজক আবার নবীজির কাছে আসলো। আসার পর নবীজি দেখতে পেলেন তার এই যে আপনার নাকের নিচে এখানে এমন গোঁফ রেখেছে সে, তার গোঁফটা পরিলক্ষিত হচ্ছিল, দেখা যাচ্ছিল। আর তার দাড়িগুলো মুন্ডন করেছিল, সেভ করেছিল। আবার নবীজি তখন তাকে বললেন, এই গোঁফ সম্পর্কে তাকে বললেন এইটা কি? সে বলল এইটা হলো আমাদের ধর্মের বিধান। আবার নবীজি বললেন এইটা আমাদের ধর্মের বিধান নয়, আমাদের মুসলমানদের ধর্মের বিধান হলো দাড়িকে বড় রাখা, গোঁফকে ছোট করা। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি আমার জন্য যারা গোঁফকে বড় রাখে, মানুষকে দেখায়, গোঁফ বড় রেখে মানুষকে দেখায়, বাবাজিরা আমার, এইটা মুসলমানদের কাজ নয়, এইটা হলো অগ্নি পূজক যারা, আগুনের পূজা যারা করে, যারা নন মুসলিম, তাদের একটি কাজ, তাদের একটি আমল হলো এই গোঁফকে বড় রাখা। ঠিক কিনা বলে? এই গোঁফকে বড় রাখা হচ্ছে অগ্নি পূজক যারা, তাদের কাজ। এমন গোঁফ রাখে মুসলমান হয়ে যে আসলে গোঁফ দ্বারা মুখ ঢেকে যায় পুরো মুখ, বা হাসে না চান্দি কিছুই বলা যায় না। ঠিক কিনা বলে? ঠিক কিনা? বাবাজিরা আমার এই জন্য গোঁফ রেখে যাবে না, নবীজির সুন্নাহ দাড়ি রাখা। আপনাকে দাড়ি রাখেন আপনি, দাড়ির দ্বারা সৌন্দর্য মণ্ডিত হয়ে যাবে, চেহারাখানা নরনী হয়ে যাবে। সমস্ত ইমাম যারা মাযহাবের ইমাম তারা ঐক্যমত, ইত্তিফাকু আইম্মাতুল মাযহাব, সমস্ত মাযহাবের ইমাম তারা একমত হয়ে গেছেন। বাবাজিরা কি একমত? তারা ঐক্যমত পোষণ করেছেন। এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা এটা হলো সুন্নাতে মুআক্কাদা ওয়াজিব।
আল্লাহু আকবার বলে। এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব। আর এর নিচে যদি হয়, এর কম যদি হয়ে যায়, তাহলে এটা কেউ যদি কম করে, কেটে সেটে যদি কেউ কম করে এক মুষ্টির কম, তাহলে এটা হলো হারাম, এটা হলো বিদআত। ঠিক কিনা বলে? আজ কত বিদআতের মধ্যে আমরা আছি। আজকে মিলাদ কিয়ামের বিরুদ্ধে ফতোয়া, আজকে শুধু আপনার নবীজিকে মহব্বত করলে তার বিরুদ্ধে ফতোয়া বাবা, নবীজিকে হায়াতুন নবী বললে ফতোয়া, কত ফতোয়া আজকে বাবা। আর আজকে এই সমস্ত সুন্নাত থেকে দূরে আছে, সেই সম্পর্কে মানুষকে না জানাইয়া শুধু আমরা আমরাই মতভেদ বিবাদে লিপ্ত হয়ে গেছে, ঠিক কিনা বলে? সুন্নাহ সম্পর্কে অবহেলিত করা মানুষকে জ্ঞাত করে সুন্নাহ সম্পর্কে মানুষকে জানান। এইটা হচ্ছে আপনার এমন একটি সুন্নাহ, এক মুষ্টি কম যখন হয়ে যাবে তা হারাম হয়ে যাবে, ঠিক কিনা বলে? আর এমন সেভ করে আপনার সেলুনে যে এমন ভাবে সেভ করে যে মনে হয় গালের এক পরল তুলে দিলে আর শান্তি লাগবে, ঠিক কিনা বলে? এমন ভাবে সেভ করে নেয়। এই জন্য মহিলা মুসলমান হয়ে এইটা আমি কি করছি, বারবার নবীজির কলিজায়, বারবার নবীজির কলিজায় খুর দিয়ে দিচ্ছি আমি, ঠিক কিনা বলেন? এই সুন্নাত, এই দাড়ি আমার আপনার নয়, কোন আলেমের নয়, কোন পীর সাহেবের নয়, কোন মাওলানার নয়, এই দাড়ি হচ্ছে সমস্ত নবী রাসূলদের। বলুন সুবহানাল্লাহ। আপনি যখন দাড়িতে সপ্তাহে এমন করে এমন ব্যক্তি আছে সপ্তাহে প্রতিদিন সেভ করে, তার মানে কি প্রতিদিন আবার নবীজি কলিজায় ছুরি দিয়ে দিচ্ছে, কি বল ঠিক কিনা? আবার নবীজি তার জন্য দোয়া করবে না, আবার নবীজির পক্ষ থেকে তার জন্য বদদোয়া আসবে, এজন্য তারা রাখতে পারে না। তাদেরকে আমাদের নিয়ত করতে হবে, আল্লাহ নবীজিকে যেন আমরা খুশি করতে পারি। বলে বলুন আল্লাহ আমিন। কারণ মৃত্যুর সময় আপনারা কি কখনো দেখেছেন যাদের দাড়ি আছে মৃত্যুর সময় এমন ব্যক্তি দাড়িটা ক্লিন সেভ করে কবরে দেওয়া হয়েছে, কেউ দেখাতে পারছে? দেখছেন আপনারা কোথাও? দেখা যায় না। তাহলে হ্যাঁ, নবীজির এই সুন্নাতের এমন একটি দাম, মৃত্যুর সময় দাম, মৃত্যুর পরেও দাম। হঠাৎ কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন আপনি, রাস্তার মধ্যে মারাও তো যেতে পারেন, আমরা বলতে পারবো, আমরা বাড়িতে পৌঁছতে পারবো, আমরা ঢাকায় যাই, বিভিন্ন জায়গায় যাই আমরা, হ্যাঁ গাড়িতে যাই, যানবাহনে যাই, হ্যাঁ আমাদের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমরা মুসলমানের কি প্রমাণ করব? মুসলমান হওয়ার একটি বড় প্রমাণ হলো নবীজির এই দাড়ি। বলুন সুবহানাল্লাহ।
এই দাড়ি দেখলাম আপনার যদি রাস্তার মধ্যে ইন্তিকাল হয়ে যায়, ওই সময় মানুষ চিন্তা করবে অবশ্যই মুসলমান সুন্দর করে আপনার বাড়ির পরিচয় ঠিকানা না পেলেও তা হয়তো সুন্দর করে গোসল করা, কাফন পরায়া আপনাকে জানাজা করে কবরে দিয়ে দেবে। কি বল ঠিক কিনা? আর যদি এই দাড়ি না থাকে, যদি মুসলমানের দাবি করা, মৃত্যুর পর অবশ্যই চিন্তা করবে, পরিচয় যদি বুঝতে না পারে চিন্তা করবে কোথায় নিয়ে যাব, দাফন করবো না শ্মশানে নিয়ে যাব, ঠিক কিনা বলে? এই জন্য দাড়ির মূল্য আছে। আবার নবীজির সাহাবী হুজুররা দাড়ি রেখেছেন। হযরত সাইয়্যিদুনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশে যখন যেতেন তখন এই এত কাটা কাটতেন, ওনার চোখের পানি দিয়ে ওনার দাড়ি মোবারকগুলো ভেজে যেত। নবীজির সাহাবী হুজুররা বলতো, ওসমান এত কাঁদেন কেন? বলে, আমি ওসমান জানি না আমার সাথে কবরে আমার সাথে কেমন ব্যবহার করা হবে। আমি ওসমানের চিন্তা ভাবনা করে আমি কবরের কথা স্মরণ করে কবর দেখলে আমার চক্ষু দিয়ে পানি পড়ে যায়। ওনার চোখ দিয়ে পানি পড়ে, দাড়ি মোবারক গুলো ভেজে যেত। মনে হয় সমস্ত সাহাবী হুজুরদের সবার দাড়ি ছিল। বাবাজিরা, এমন ব্যক্তি হয়তো আছে দাড়ি নাই, দুই একটা দাড়ি আছে, অনেক লোকের কিন্তু দেখা যায়, ঠিক কিনা বলেন? দুই একটা দাড়ি আছে, কিন্তু ওই ব্যক্তি হয়তো আফসোস, আল্লাহ আমার কত মুসলমান ভাইকে আপনি সুন্দর দাড়ি দান করেছেন, আমার মুখে যদি এরকম দাড়ি দান করতেন আমি কত খুশি হতাম। ওই ব্যক্তির ভেতরে কত তামান্না থাকে, এরকম আকাঙ্ক্ষা তামান্না যদি রাখতে পারেন বাবাজিরা, আপনাকে কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমার নবীজি কোথাও আমাকে আপনাকে বলবে না।
আল্লাহু আকবার বলেন। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ ওয়া ফি রিওয়ায়াতিন উখরা
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহু আকবার। আমার নবী বলেছেন যে ব্যক্তি আমার একটি সুন্নাতকে মহব্বত ফাকাদ আহাব্বানি, সে অবশ্য অবশ্য যেন আমি রাসূলুল্লাহকে মহব্বত করলো, আমি রাসূলকে মহব্বত করলো, যারা আমি নবীজি বলে দিলাম, কিয়ামতের ময়দানে যখন কেউ কাউকে চিনবে না, যখন কেউ কারো খোঁজ নেবে না, আমি নবীজির সাথে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার বলে। এই জন্য নবীজির এই সুন্নাতের দাম আছে। এই দাড়ি যারা রেখেছে তারা যখন ওযু করবেন, ওযুর সময় একটা বিষয় খেয়াল রাখবেন, যারা ঘন দাড়ি, এই ঘন দাড়িটা খিলাল করতে হয়। নবীজির হাদিস শরীফের মধ্যে এসেছে, আর উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كان رسول الله صلى الله عليه وسلم يخالل لحياته رواه الترمذي رواه الدارمي। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি এবং ইমাম দারিমি রাহমাতুল্লাহ হাদিসটা তাদের কিতাবের মধ্যে এনেছেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা আছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি যখন ওযু করতেন নবীজির দাড়ি ছিল ঘন। তিনি বলুন না সুবহানাল্লাহ। নবীজির দাড়ি ছিল ঘন, এই জন্য নবীজি তখন ওযুর সময় দাড়িটা এরকম খিলাল করতেন। তিনি বললেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় নবীজির দাড়ি অত্যন্ত সুন্দর ছিল। এই জন্য আমাদের সকলেরই চেষ্টা করা উচিত। আমরা হয়তো আজ পারছি না, কারোর কোনো চাপ নাই, জোর নাই, তবে এটা গুরুত্বপূর্ণ ওয়াজিব, হ্যাঁ, এক মুষ্টি রাখা। আর হ্যাঁ, এইটা রাখাটা হচ্ছে সুন্নাত। কেন? আমার নবীজি রেখেছেন। আর এটা ওয়াজিব কেন? নবীজি এটা আদেশ করেছেন। তিনি বলুন সুবহানাল্লাহ। এই জন্য এটা আপনারা রাখবেন। হয়তো মনে করতেছেন আমার চাকরি আছে, আমার অনেক কিছু আছে, আমাদের চাকরিতে যেতে হয়, আমার অনেক কথা শুনতে হয়, চাকরিতে গেলে দাড়ি রাখা যাবে না। কিন্তু রিজিকের মালিক তো আল্লাহ, কি বলেন ঠিক কিনা? রিজিকের মালিক তো হচ্ছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটাও জানাই দিয়েছেন সূরাতুত তালাকের দুই এবং তিন নম্বর আয়াতের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাক দুই এবং তিন নম্বর আয়াতের মধ্যে জানায় দিলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অনেক পথ বের করে দেন। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, ওয়া ইয়ারযুকুহু, তাকে এমন ভাবে রিজিক দান করেন, তাকে এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক সরবরাহ করেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, ওই ব্যক্তি কখনো কল্পনাই করতে পারবে না, চিন্তাই করতে পারবে না আমার রিজিক আল্লাহ রাব্বুল আলামিন কোথায় থেকে দেয়। আল্লাহু আকবার বলে। আপনারা হয়তো মনে করেন বিসিএস ক্যাডার চাকরি ওখানে দাঁড়িয়ে রাখা যাবে না। আপনি বিসিএস ক্যাডারে খোঁজ নিয়ে দেখেন এবার কতগুলো বিসিএস ক্যাডার হয়েছে যাদের সবার মুখে দাঁড়িয়ে আছে। অনেকের মুখে আমি দাঁড়িয়ে পত্রিকায় দেখেছি, এক একজন পররাষ্ট্র ক্যাডার, এক একজন আপনার পুলিশ ক্যাডার, হ্যাঁ বিভিন্ন ফরেন ক্যাডার হয়েছে তারা, তারা অনেকের মুখে দাঁড়িয়ে আছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখলে তার রিজিকের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন আসমানি গায়েব থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা বিজাতীয় কালচার অনুসরণ করব না, আমরা তাদেরকে কখনো মানব না, ফলো করব না। মডেল হিসেবে আমরা তাদেরকে অনুসরণ করব না। আমাদের মডেল হলেন আমাদের নবীজি, ঠিক কিনা বলেন? আমাদের মডেল হলেন আমাদের নবীজি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার নবীজি সম্পর্কে আল্লাহ পাক বলে দিয়েছেন, তোমাদের জন্য সর্বোত্তম সর্বোৎকৃষ্ট আদর্শ মডেল রয়েছে তোমাদের নবীজির মধ্যে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আপনি যদি বিজাতীয় কালচার অনুসরণ করেন, নবীজি বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যাকে অনুসরণ করবে কিয়ামতের ময়দানে তার আচরণ আচরণ তার সাথে হয়ে যাবে, ঠিক কিনা বলে? এই জন্য বিজাতীয়দের সাথে যদি আচরণ আচরণ যদি আপনারা না চান, আমরা যদি না চাই, আল্লাহর কাছে আমরা তওবা করব, আল্লাহর কাছে আমরা নিয়ত করব, আল্লাহ আমাদেরকে যেন নবীজির ওই সুন্নাতটা পালন করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যারা রাখতে পারেন না, নিয়ত করে, নিয়তের ওসিলায় একদিন হবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সুন্নাহ নিয়ে আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। যারা সুন্নাত করে না তারা কপাল সুন্নাত করে নিন।